সিদরাতুল মুনতাহা আল্লাহর এমন এক রহস্যময় সৃষ্টি যেখানে সবকিছু থেমে যেতে বাধ্য। সিদরা শব্দের অর্থ বরই গাছ, মুনতাহা শব্দের অর্থ শেষ প্রান্ত বা শেষ ঠিকানা। সিদরাতুল মুনতাহা হচ্ছে একটি বিশাল বরই গাছ যা সপ্তম আসমানের প্রান্ত পর্যন্ত বিস্তৃত। এটা এমন এক জায়গা যেখানে পৃথিবীর সমস্ত সৃষ্টি ও জ্ঞান এসে থমকে যায়। এখান থেকে আল্লাহর আদেশ গ্রহণ করার জন্য ফেরেশতারা অপেক্ষা করতে থাকেন। এটি এমন একটি স্থান যা অতিক্রম করার অধিকার কিংবা ক্ষমতা কারোরই নেই। পবিত্র কোরআনে এসেছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে সিদরাতুল মুনতাহাতে এসেছিলেন। তার সাথে জিব্রাইল আলাইহিসসালামও উপস্থিত ছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে, আমি আর এক কদম সামনে এগুলে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহর বিধান এখানে নাজিল হয় এবং নির্দিষ্ট ফেরেশতাদের উপর সোপর্দ করা হয়। জমিন থেকে আসমানমুখী আমলনামা এই জায়গা পর্যন্ত পৌঁছে যায়। নিম্ন জগৎ থেকে যা কিছু উপরে পাঠানো হয় তার সবকিছু এখানে এসে থেমে থাকে। হাদিসে এসেছে, মিরাজের রাতে মুনতাহাতে বিভিন্ন রঙের উপস্থিতি দেখতে পান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এসব রং সম্পর্কে তিনি অবগত ছিলেন না। আল্লামা ইবনে কাসির তার বিখ্যাত এক গ্রন্থে উল্লেখ করেছেন যে জিব্রাইল আলাইহিসসালাম এবং নবীজি এমন এক স্থানে পৌঁছান যেখানে কলমের শব্দও শোনা যাচ্ছিল। এক পর্যায়ে তারা সিদরাতুল মুনতাহাতে উপস্থিত হন। সেই গাছের পাতাগুলো ছিল হাতির কানের মতো। একাধিক উজ্জ্বল রঙের বিশেষ বস্তুসমূহ কুল গাছকে ঢেকে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিব্রাইল আলাইহিসসালামকে তার নিজস্ব অবয়বে দেখতে পান। মুসলিম শরীফের হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার বিধানাবলী প্রথমে সিদরাতুল মুনতাহায় নাজিল হয় এবং এখান থেকে সংশ্লিষ্ট ফেরেশতাদের কাছে সোপর্দ করা হয়। জমিন থেকে আসমানগামী আমলনামা ইত্যাদিও ফেরেশতাগণ এখানে পৌঁছান এবং এখান থেকে অন্য কোনো পন্থায় আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। সিদরাতুল মুনতাহার অবস্থা নিয়ে দুই রকমের মতভেদ দেখা যায়। কারো কারো মতে সিদরাতুল মুনতাহা ষষ্ঠ আসমানে অবস্থিত, আবার অন্য বর্ণনায় এসেছে পুলসিরাত সপ্তম আসমানে অবস্থিত। আবার কেউ এমনও দাবি করেছেন যে সিদরাতুল মুনতাহার মূল হয়তো ষষ্ঠ আকাশে আর তার শাখাসমূহ সপ্তম আকাশ পর্যন্ত বিস্তৃত। আপনারা আগেই জেনেছেন যে সিদরা শব্দের অর্থ বরই গাছ। এটির নাম সিদরাতুল মুনতাহা রাখার সার্থকতা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। তবে এই গাছটির তিনটি বিশেষত্ব রয়েছে। এর ছায়া সুদীর্ঘ, এর ফল অত্যন্ত সুস্বাদু এবং এর ঘ্রাণ অত্যন্ত মনোমুগ্ধকর। ইসলামের সাথে এ গাছটির সাদৃশ্য রয়েছে, যা অন্তরের বিশ্বাস, মৌখিক স্বীকৃতি এবং কাজের বাস্তবায়নের সমন্বয়ে গঠিত হয়। মাটিতে গাছ যেমন লাগানো হয়, আকাশে সম্ভবত সেই গাছটি ওইভাবে লাগানো হয়েছে। মাটিতে গাছ যেমন প্রতিপালিত হয়, সেরকম বাতাসেও গাছ প্রতিপালিত হতে পারে। এটা আল্লাহ তাআলার কুদরতের বাইরে নয়। সিদরাতুল মুনতাহা সম্পর্কে আরও বর্ণনা এসেছে যে এই স্থান থেকে প্রবাহিত হয়েছে চারটি নহর, যার মধ্যে দুটি জাহিরি এবং দুটি বাতিনি। বাতিনি নহরগুলো জান্নাতের দিকে চলে গিয়েছে, আর জাহিরি নহর দুটো এই পৃথিবীর নীলনদ ও ফোরাত নদী। এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বর্ণিত হাদিসে এসেছে, চারটি নহরই জান্নাতের। সেগুলো হচ্ছে নীল, ফোরাত, সিহান ও জিহান। আবার কেউ কেউ বলেছেন নহরগুলো জান্নাতের। এ কথার অর্থ হল জান্নাতের কল্যাণ ও পরিণাম, যা চিরস্থায়ী হবে। কেউ কেউ বলেছেন জান্নাতের নহর মানে জান্নাতের অস্তিত্ব থেকে নির্গত নহর। নহরে নীলের অবস্থা বেহেশতি বস্তুর অবস্থার মতোই রহস্যময় ও সূক্ষ্ম, যা বুঝতে বুদ্ধি ক্লান্ত হয়ে যায়। এছাড়াও বেহেশতে পানি, মধু, দুধ ও শরাবের নহর প্রবাহমান। মুসলিম শরীফের এক হাদিসে হজরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমান পেরিয়ে একটি নহর দেখতে পেলেন। ইয়াকুত ও জমরুদ পাথরের উপর দিয়ে বয়ে চলেছে সেই নহরটি। তার পাশে পড়ে থাকা পেয়ালাগুলো স্বর্ণ, চাঁদি, ইয়াকুত, মতি এবং জবরজদের। তার পানি দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়ে মিষ্টি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, এটা কি? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, এটা হাউজে কাউসার। আল্লাহ তাআলা এটা আপনাকে দান করেছেন। হজরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত অপর এক হাদিসে এসেছে, জান্নাতে একটি নহর রয়েছে, নাম সালসাবিল। তা থেকে দুটি ধারা নেমে এসেছে, একটির নাম কাউসার এবং অপরটির নাম রহমত। গুনাহগার বান্দা দোজখে জ্বলে পুড়ে যখন কালো হয়ে যাবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতে তারা যখন দোজখ থেকে বের হবে, তখন এই নহরের পানি দিয়ে তাদেরকে গোসল করানো হবে। তারপর তারা পুনরায় প্রাণবন্ত হয়ে উঠবে। সিদরাতুল মুনতাহা সম্পর্কে আরও জানা যায়, এটি পাখি এবং পতঙ্গের ন্যায় নূর দ্বারা বেষ্টিত। তার প্রত্যেকটি পাতায় একজন ফেরেশতা বসে আছেন। এটি এমন এক স্থান যার সংজ্ঞা নির্ণয় বা বর্ণনা প্রদান, জ্ঞান কিংবা অনুমান মানুষের চিন্তা শক্তির বাইরে। এখানে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে শরাব, দুধ এবং মধুর পেয়ালা পেশ করা হল। এবারও তিনি দুধই পছন্দ করলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়তুল মামুর উপস্থাপন করা হল। এ সম্পর্কে হাদিসে শরীফের এক বর্ণনায় এসেছে, অতঃপর আমার সামনে বায়তুল মামুর উপস্থিত করা হল। এই হাদিসের ব্যাখ্যায় এরকম বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বায়তুল মামুরের মধ্যে হয়তোবা আরও অনেক ব্যাপার বিদ্যমান। ওই সকল ব্যাপার সম্পর্কে জিজ্ঞেস করার মতো শক্তি তার ছিল না। তাই এ সকল থেকে পর্দা সরিয়ে দেওয়া হল এবং সবকিছুই তিনি ভালোভাবে দেখে নিলেন। সিদরাতুল মুনতাহার আলোচনায় উঠে আসে বায়তুল মামুরও, যা খানায় কাবার ঠিক বরাবর উপরে অবস্থিত। বায়তুল মামুর যদি পৃথিবীতে পতিত হতো, তবে কাবা গৃহ উপড়েই পড়ত। আদম আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর তার জন্যই এই বায়তুল মামুরকে ঊর্ধ্ব জগৎ থেকে পৃথিবীতে নামিয়ে আনা হয়েছিল। তার ইন্তেকালের পর তাকে আবার ঊর্ধ্বাকাশে নিয়ে যাওয়া হয়েছে। পৃথিবীতে খানায় কাবায়ের যা মর্যাদা, আকাশে বায়তুল মামুরের মর্যাদাও সেইরূপ। ফেরেশতাগণ ঊর্ধ্বাকাশে এই ঘরকে তাওয়াফ করেন এবং এর দিকে ফিরে নামাজ আদায় করেন। যেমন দুনিয়াতে কাবা ঘরের চারপাশে তাওয়াফ করা হয় এবং তার দিকে ফিরে নামাজ আদায় করে আদম সন্তানেরা। দৈনিক ৭০,০০০ ফেরেশতা বায়তুল মামুর জিয়ারতের উদ্দেশ্যে এসে থাকেন। জিয়ারত শেষে ফিরে গেলে আর কোনো দিন জিয়ারতের সৌভাগ্য তাদের হয় না।
হাদিসে এসেছে, বায়তুল মামুর সৃষ্টির সময় থেকেই এই নিয়ম জারি রয়েছে। এটা আল্লাহ তালার বৃহত্তর কুদরতের নিদর্শন। আল্লাহ তালা এত অধিক সংখ্যক ফেরেশতা সৃষ্টি করেছেন যা আমাদের কল্পনায় ধারণ করা অসম্ভব। হাদিস শরীফে এসেছে, আসমান জমিনের এমন এক খণ্ড জায়গাও বাকি নেই যেখানে ফেরেশতারা সেজদা করেনি, আর সাগর বক্ষে এমন এক বিন্দু পানিও নেই যার উপর আল্লাহ তালা তাঁর কোনো না কোনো ফেরেশতাকে নিয়োজিত রাখেননি। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আসমানে একটি নহর আছে যার নাম নহরুল হায়াত। জিব্রাইল আলাইহিসসালাম প্রতিদিন ওই নহরে গোসল করে থাকেন। গোসল শেষে বাইরে এসে পাখাগুলো ছাড়া দেন। তখন তার পাখা থেকে ৭০,০০০ পানির ফোঁটা ঝরে পড়ে এবং আল্লাহ তালা এর প্রতি ফোঁটা থেকে একজন করে ফেরেশতা সৃষ্টি করেন। সিদরাতুল মুনতাহা সৃষ্টির সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি, যা সম্পর্কে মানুষের পুরোপুরি জানা তো বটেই, চিন্তা করাটাও অসম্ভব। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সবই মহান আল্লাহ তালার সৃষ্টি। প্রতিটি জিনিসকে তিনি সৃষ্টি করেছেন অত্যন্ত নিখুঁতভাবে। আল্লাহ তাআলা আমাদের তাঁর সৃষ্টির ওপর পূর্ণ বিশ্বাস অর্জনের তৌফিক দান করুন। আমিন।
আপনি শুনছিলেন আলোকিত ইসলাম, যেখানে আলো ছড়ায় প্রতিটি কথায়। নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আলোকিত ইসলাম ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনার জ্ঞানই আপনার আলো।